আনোয়ার ভাই বলেছে।
মাহবুবুল হাসানের হত্যাকাণ্ডের বিচার দাবিতে প্রতিবাদ সভা। Narsingdi র ভগীরথপুর বালুর মাঠে Narsingdi সদর উপজেলার আওতাধীন মেহেরপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, মেহেরপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ মাহবুবুল হাসান এর হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতার ও শাস্তির দাবিতে প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল করা হয়েছে। একত্রিশ মে শুক্রবার বিকেলে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সভায় বক্তব্য রাখেন Narsingdi সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত chairman Anwar Hossain, Narsingdi chamber of commerce and industry এর পরিচালক আলহাজ মুতালিব মিয়া, মুক্তাদির ড্রাইং এর পরিচালক আলহাজ জাকির হোসেন ভুইয়া। এ সময় অন্যান্যদের সাথে উপস্থিত ছিলেন পাঁচদোনা ইউনিয়ন এর চেয়ারম্যান আলহাজ মিজানুর রহমান, আমদিয়া ইউনিয়ন এর চেয়ারম্যান নাজিমুদ্দিন ভুইয়া রিপন, মাধবদী পৌর শহর আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি মনিরুজ্জামান ও জাকারিয়া হোসেন প্রমুখ। প্রতিবাদ সভায় সামাজিক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দের পাশাপাশি নারী, পুরুষ, তরুণ, যুবদের উপস্থিতিতে বালুর মাঠ ছিল কানায় কানায় পরিপূর্ণ। সভা শেষে সংক্ষিপ্ত আকারে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি ঢাকা সিলেট মহাসড়কে শেখেরচর বাসস্ট্যান্ড হয়ে ভগীরথপুর বালুর মাঠে এসে শেষ হয়। রিপোর্ট ও চিত্রগ্রহণ ওমর ফারুক, narsingdi tv.